আমি বানাবো ছোটো আলু দিয়ে ডিমের ঝোল। মশলাটা বেটে নিচ্ছি, আদা জিরে। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। ডিম আলুটা আমি সিদ্ধ করে ছুলে নিয়েছি। ডিমটা ভেজে নিচ্ছি। ডিমটা ভাজা হতে হতে ওদিকে আমি মশলাটা করে নেব। আদা বাটা, জিরে বাটা, কাঁচা লঙ্কা বাটা। আজকে ডিম রান্নাটা আমি কাঁচা লঙ্কায় করব। ডিমটা ভাজা হয়ে গেছে, তেল গরম হয়ে গেছে, তেলে দিয়ে দিলাম জিরে, দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু ভেজে নেব, দিয়ে আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো পেঁয়াজের সঙ্গে ভেজে নেব। আলুগুলো প্রায় ভাজা হয়ে গেছে, সিদ্ধ আলু। এবার একে একে মশলাগুলো দিয়ে দেবো। দিয়ে দেবো কাঁচা লঙ্কা বাটা, দিয়ে দেবো আদা জিরে বাটা, দিয়ে দেবো রসুন বাটা। আমি রসুন বাটা দিচ্ছি, একটু রসুনের পাতাও দেবো। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ, দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এবার দিয়ে দিচ্ছি আচারি লঙ্কা, দুটো কেটে রেখেছিলাম আচারি লঙ্কা। এবার দিয়ে দেবো আমি রসুন পাতা কুচি, টমেটো কুচি, দিয়ে ভালো করে কষে নেব। আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো আমার চ্যানেলকে। আস্তে আস্তে কষে নেব। কষাটাও প্রায় হয়ে গেছে, দিয়ে দেবো গরম জল। আমি গরম জল করে রেখেছি, নতুন আলুর তরকারিতে গরম জল দিলে ভালো হয়। ঝোলটা ফুটে গেছে, ডিম দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো ধনে পাতা। ধনে পাতা দিয়েছি, আর একটু ফুটলে আমি নামিয়ে দেব। হয়ে গেছে ডিমের ঝোল, নামিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কার তরকারি হলেও কালারটা সুন্দর হয়েছে। নামিয়ে নিচ্ছি আমি, ডিমের ঝোল হয়ে গেছে।